নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজকে আমি যেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি সেটা দু হাজার চব্বিশের পঁচিশে অক্টোবর শুক্রবারের ভিডিও। দিনটি বেশ কিছু মাস পুরনো হয়ে গেলেও স্মৃতিগুলো এখনও একদম তাজা হয়ে রয়েছে। এই সময়টা ছিল রং বেরঙের পাতাদের দুলে বেড়ানোর সময়। সবার আগে একটু স্থির হয়ে সকাল সকাল পাখিদের গান শুনে নি চলুন। এমনি দিনে বেশি সকালে ঘরের বাইরে আসা হয় না, তাই আজকের সকালটা নানা কাজের ব্যস্ততার সাথে সাথে অনেক শান্তিও দিল। চারদিকে সবুজগুলো এখন রং বদলের খেলায় মেতেছে। সেরকমই একটি সকালে আমরা ঘুম থেকে উঠেই দৌড় দিয়েছিলাম ঘরের পুজোর জন্য মিষ্টি নিয়ে আসতে। সবে মাত্র দুর্গাপুজো, লক্ষ্মী পুজো পেরিয়েছিল, আর আমরা আস্তে ধীরে প্রিপারেশন নিচ্ছিলাম আমাদের পরবর্তী ঘুরতে যাওয়ার জন্য। আমরা ছাব্বিশে অক্টোবর বেরোবো আর বাড়ি ফিরবো কালী পুজোর আগের দিন। তাই ঘরের পুজোর জন্য আজকেই মিষ্টি নিয়ে আসলাম ইন্ডিয়ান দোকান থেকে। আমার প্যাকিং এখনও অনেকটাই বাকি, তবে আজকে রাতের মধ্যে সবটা শেষ করে রাখবো। আর এই রঙিন মিষ্টিগুলি নিয়ে এলাম, যদিও এই মিষ্টি দিয়ে কালী পুজোর দিন ঘরের পুজো দেওয়ার ভিডিও আপনারাও দেখেছেন। আর নিয়ে এসেছি এই হালুয়ার বক্সটা, হাফিজ কা মুলতানি সোহাম হালুয়া। এটা বিশেষত দুই রকম ময়দা, ঘি আর কয়েক রকম বাদাম দিয়ে তৈরি। যেমন মিষ্টি ঘিয়ের গন্ধ, তেমনই খেতে দুর্দান্ত। আমরা ইন্ডিয়ান যেই দোকান থেকে জিনিসগুলো নিয়ে আসি সেটা দুই বন্ধুর দোকান, তাদের একজন পাকিস্তানের আর একজন ইন্ডিয়ার। তাই আমরা ওই দোকানে দুই দেশের বিশেষ বিশেষ জিনিসগুলোই পেয়ে থাকি। যদিও তার বেশিরভাগ জিনিসই হলো এরকম মিষ্টি, বরফি, হালুয়া আরও নানা রকম বিস্কিটগুলি। এই হালুয়াটিও দারুণ টেস্টি খেতে।
আর সকালের দৌড়াদৌড়ি শেষ করে আপাতত আমরা দুজনেই ব্রেকফাস্ট করলাম, আর সৌভিক অফিসের কাজে বসলো। আজকে রান্নার মধ্যে একটু কাবাব করব আর ভাত। আমাদের বেশ ভালো লাগে বাটার দিয়ে ভাত মেখে কাবাব বা পাকোড়া দিয়ে ভাত খেতে। তবে আজকে পাকোড়া করব না, কারণ পাকোড়া ভাজার তেলগুলো আবার রয়ে যাবে, আর কালকেই আমরা বেরোবো, তাই আজকে একটু কাবাব বানাবো। বিশেষ কিছুই না, পরিমাণ মতন তন্দুরি কাবাব মশলা দিয়ে আর টক দই দিয়ে চিকেনটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ম্যারিনেট করে নিয়ে ওভেনে রান্না করে নিতে হবে। চিকেন ম্যারিনেট করে রেখে ঘরে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে চারিদিকটা পরিষ্কার করে নিলাম। বাইরে কোথাও ঘুরতে যাওয়ার আগের দিন একরকম কাজের তোড়জোড় শুরু হয়, আবার ফিরে এসে দুদিন পর্যন্ত সেই আবার আনপ্যাক করা থেকে আরম্ভ করে এত এত জামা কাপড় ধুয়ে শুকিয়ে সেগুলো ভাঁজ করা পর্যন্ত একই রকম তোড়জোড় চলতে থাকে। তবে সৌভিকের বেশ কদিন ধরে শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই আমরা কালকে পর্যন্ত কনফার্মই ছিলাম না যে আদেও যেতে পারবো কি না। সেই কারণে শপিংয়েও যাওয়ার সুযোগ হয়নি। তাই এই শেষ মুহূর্তে দৌড়াচ্ছি নানা কাজের জন্য। ঘরের কাজগুলো শেষ করে এবারে বেরোলাম সৌভিকের জুতো কেনার জন্য। দুটো মল ঘুরে এসে শেষ পর্যন্ত নিজের পাড়ার মল থেকেই সৌভিকের জুতো পছন্দ হলো। যাই হোক, সেসব সেরে বাড়ি এসে আমি আবার কাবাবগুলোকে ওভেনে দিয়ে দিলাম। রান্না হয়ে গেলে বাটার দিয়ে ভাত মেখে খেয়ে নেব গরম গরম। আর এখন সন্ধ্যা ছটা মতন বাজে। বাইরের আকাশ গোধূলি আলোয় সেজে উঠেছে, কি সুন্দর লাগছে দেখুন। তবে আমার বাগানের গাছগুলিতে এখন অনেক ফুল রয়েছে, আর লম্বা গাছটিতে তো এই প্রথম কুড়িও এসেছে বেশ কয়েকটা। ছয় সাত দিন পরে বাড়ি ফিরে হয়তো এই গাছের ফুলের দেখা পাওয়া যাবে। তবে এখন আমার গাছগুলি নিয়ে কোনো চিন্তা নেই, কারণ এখন বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে আর সারা রাত কুয়াশা পড়ে। তাই রোজ সকালে উঠে দেখি গাছের মাটিগুলি ভিজেই রয়েছে, তাই আলাদা করে আর জল দেওয়ার দরকার পড়ে না।
আমরা এবার জার্মানিতে একটা ফ্যামিলি ফাংশনে যাচ্ছি, সেখানে শাড়ি পরার ইচ্ছে রয়েছে, ওই কারণেই এই খোপা ক্লিপটা এনেছি। ও হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হলো না আমরা এবার কোথায় ঘুরতে যাচ্ছি। আমরা ছাব্বিশ থেকে আঠাশ অক্টোবর জার্মানির মিউনিখ শহরে থাকব, আর তারপর উনত্রিশ থেকে একত্রিশ অক্টোবর ঘুরতে যাব অস্ট্রিয়ার সালজবুর্গ শহরে। আর সেই সব ভিডিওগুলি আপনাদের সাথে বিস্তারিতভাবে শেয়ারও করব। আর আমার প্যাকিং করতে আগাগোড়াই খুব ভালো লাগে। ছোটোবেলা থেকে জামা কাপড় গোছানো, ঘর গোছানো, সাজার জিনিস সহ শোকেসের জিনিসগুলি আমি সুযোগ পেলেই নিজের মতন করে গুছিয়ে ফেলতাম। বলতে পারেন এটা আমার একটা হবি। আর শীতের দিনে কোথাও ঘুরতে যাওয়া বেশ ঝামেলার। আর এখানে এক একটা দেশের আবহাওয়া এক এক রকম, তাই দুই দেশের আবহাওয়া অনুযায়ী আমরা জামা কাপড় নিয়ে যাব। কোথাও হালকা ঠান্ডা, আবার কোথাও বেশি ঠান্ডা। জার্মানিতে বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে, আবার অস্ট্রিয়াতে এখনও সেরকম ঠান্ডা পড়েনি। ভাবুন শুধু কাণ্ডটা। ওই কারণে এবার আমাদের দুটো ট্রলি নিয়ে যেতে হচ্ছে। আর কি করা যাবে, সব কিছু আস্তে ধীরে গুছিয়ে নিয়েছি। তবে আমার জামা কাপড়গুলি প্যাকিং শেষ করার পর সৌভিকের জামা কাপড় প্যাকিং করার সময় সৌভিকের মনে হলো ওর নতুন একটা টি শার্ট চাই। আবার রেডি হয়ে এলাম পাড়ার মলের মধ্যে। বেশ কয়েকটি দোকান ঘুরে অবশেষে এই একটা টি শার্ট পছন্দ হলো ওর। আর ঘরে ফিরে সম্পূর্ণ প্যাকিং শেষ করে নিয়েছি। তবে বাড়ির বাইরে যাওয়ার আগের কাজগুলি যেন আর শেষই হতে চাইছে না। সব সেরে উঠতে উঠতে বেশ অনেকটাই রাত হয়ে গেল। আজকে সারাদিনে তিন বেলায় তিনবার বেরোলাম, তারপর তো ঘরের কাজের শেষই নেই। এবার ঘরের সব ডাস্টবিনগুলোতে প্লাস্টিক ব্যাগগুলো দিয়ে রাখলাম। এখন এসব কাজগুলো না করে রাখলে ঘুরে এসে আবার সেই নাকে মুখে আমাকেই করতে হবে, তার চাইতে আজকেই সব করে রাখলাম।
কালকে সকালেই আমাদের ট্রেন রয়েছে। আর সেপ্টেম্বর মাসে সেন্ট্রাল ইউরোপের অনেকগুলো দেশে একবারে ভারী বৃষ্টির জন্য বন্যা হয়েছিল। সেই সময় নানা ভিডিও আমি বানিয়ে রেখেছি, কিন্তু সেগুলো পোস্ট করার সময় সুযোগ কিছুই পাইনি। তবে সেই বন্যার কারণেই আমাদের ট্রেনগুলো পরপর ক্যান্সেল হয়ে গেছে। তবে ডাইরেক্ট না যাওয়া গেলেও ভেঙে ভেঙে যাত্রা করতে হবে কাল বুদাপেস্ট থেকে মিউনিক পর্যন্ত। আর আমরা প্রতিবার বাইরে কোথাও ঘুরতে যাওয়ার আগে যদি রাতের বেলা ফেরার কথা থাকে, তাইলে আগের থেকেই ঘরের কিছু খাবার নিয়ে এসে রাখি। প্রতিবার ফ্রোজেন পিৎজাটাই নিয়ে এসে রাখি, তবে এবারে এই নুডলস বক্সগুলো নিয়ে এসে রাখলাম। ঘুরে এসে ঘরে ঢুকে ফ্রেশ হয়ে এগুলো বানিয়ে খেতে পারবো। আর কালকে যাত্রা শুরু করার সাথে সাথে সবটা আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে নিজের বন্ধু এবং আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।